আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওতে আমরা যে প্রোডাক্টগুলো দেখব প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য লাক্সারি থ্রি পিসের কালেকশন থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার ইন্ডিয়ান ভার্সনের ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইসে থাকবে। এখানে মূলত কালার রয়েছে চারটা কালার। এক এক করে আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। আর প্রত্যেকটাই কিন্তু থাকবে আপনাদের জন্য ঈদ কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইসও আমি আপনাদেরকে বলে দিব। দেখুন কত সুন্দর করে নেকলাইনটাতে এখানে ডিজাইন করা থাকবে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। পুরো ড্রেসটা দেখুন যে কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। একেবারে পিওর লাক্সারি শিফনের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর স্লিভস প্লাস সালোয়ারটা দেখুন, সালোয়ারের কাপড় থাকবে কটন সিল্কের মধ্যে, স্লিভসটা শিফনের মধ্যে থাকবে, আর দোপাট্টাটাও কিন্তু শিফনের মধ্যে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার ইন্ডিয়ান ভার্সনের প্রোডাক্ট। আজকে আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনারা পাবেন। যার যে ড্রেসটা পছন্দ হবে আপনারা দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। প্রত্যেকটার দোপাট্টা থাকবে সেই রকম দোপাট্টা, চমৎকার প্যাটার্নের কাজ করা আছে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা আমাদের বিকাশে পেমেন্ট করে দিতে হবে। ফুল পেমেন্ট করে কিন্তু আপনার ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু কন্ট্রাস্ট থাকবে। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, কন্ট্রাস্ট দোপাট্টা। আর কিভাবে অর্ডার করবেন সেক্ষেত্রে কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে এবং ঢাকার মধ্যে ডেলিভারী চার্জ কত, ঢাকার বাইরে কত, মানে ডিটেলস সব কিছু বলা আছে। আপনারা ডিসক্রিপশন বক্স দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এত সুন্দর স্মার্ট প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এই প্রোডাক্টগুলো কেউ মিস দেন না। আর এই হচ্ছে দোপাট্টা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।